Greater ত্রিপুরাল্যান্ডের নামে তিপ্রাসাকে কি ঠকাচ্ছেন মহারাজ প্রদ্যুৎ? তিপ্রাসা কি কখনো গ্রেটার ত্রিপুরাল্যান্ড পাবে না? দেখুন, প্রাক্তন সাংসদ মাননীয় রেবতী ত্রিপুরা এই গ্রেটার ত্রিপুরাল্যান্ড নিয়ে কি বললেন তিপ্রাসার উদ্দেশ্যে, কি বললেন মহারাজ প্রদ্যুৎকে নিয়ে, শুনুন বিশেষ বক্তব্য।
আমরা বছর কয়েক বছর আগে, বিশেষ করে দু হাজার একুশে এডিসি নির্বাচনে জয়লাভের পর থেকে আমরা তিপ্রা মথাকে চিনি। তাদের প্রথম বক্তব্য কি ছিল? তিপ্রাসা এবং থানসা। তিপ্রাসার কল্যাণ, তিপ্রাসার সার্বিক বিকাশ উন্নয়নের জন্যই তাদের এই দল বলে তারা মানুষকে বুঝিয়ে এডিসির ক্ষমতায় তারা বসেছিল। বলেছিল দশ তারিখ রেজাল্ট যদি হয়, এগারো তারিখ তারা গ্রেটার তিপ্রাল্যান্ডের জন্য সেখানে বিল আনবে এবং এক বছরের মধ্যেই তারা তিপ্রাল্যান্ড আদায় করে দেখাবেন। আজকে এডিসির প্রায় পাঁচ বছর শেষে ওই তিপ্রাল্যান্ড যে শব্দ, সেটা যেমন তাদের ডিকশনারি থেকে মুছে গেছে, তাদের মূল যে দাবি গ্রেটার তিপ্রাল্যান্ড, সেটা যেহেতু তারা নিজেদের ইশতেহারে, নির্বাচন ইশতেহার দু হাজার তেইশ বিধানসভায় এবং তিপ্রাসার যে একটা পরিচয় নিয়ে তারা শুরু করেছিল, সেটাও তারা ধরে রাখতে পারেনি। কারণ বাইশ জন বাঙালি বিধানসভা নির্বাচনের সময় প্রার্থী দেওয়ার পরে ত্রিপুরার মানুষ যখন বুঝতে পারলো আসলে এই পার্টি শুধু তিপ্রাসার জন্য না, অনেক সময় বাঙালি বিরোধী কথাবার্তা যেমন বলে তিপ্রাসাদেরকে তাদের দলে টানার জন্য, আবার তিপ্রাসার জন্য যে কথা বলেছিল গ্রেটার তিপ্রাল্যান্ড, সেটাও তারা তাদের ডিকশনারি থেকে মুছে দিয়েছিল এডিসি ক্ষমতা দখলের পরে। এবং দুই হাজার তেইশ ইশতেহারের সময় আমরা সেটা লক্ষ্য করলাম এবং বাইশ জন ক্যান্ডিডেট দেওয়ার মাধ্যমে এই জায়গায় গিয়ে তিপ্রা মথার পরিচয়ে তাদের আর রাজনৈতিক কার্যকলাপ কন্টিনিউ করা, চালিয়ে যাওয়ার মতো হয়তোবা তাদের আর ক্ষমতা নেই, মানুষের কাছে যেতে তাদের ভয় হচ্ছে। তার জন্য এখন নানা ধরনের বাহানা তারা দেখানোর চেষ্টা করছে। এই জন্যই এখন তারা বলছে one North East. তার অর্থ কি দাঁড়ায়? পুরো উত্তর পূর্বাঞ্চলের কিছু কিছু ব্যক্তি যারা বিভিন্ন সময় বিভিন্ন দল গঠন করে ব্যর্থ হয়েছে, তাদেরকে নিয়ে আবার একটা নতুন দল করে ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলের মানুষকে বোকা বানানোর চেষ্টায় তারা আছে।
সাতাইশ তারিখের যে জমায়েত, সেখানে আমরা দেখলাম বিভিন্নভাবে সুরসুরি, জাতিগত সুরসুরি দেওয়ার তারা চেষ্টা করেছে। বলেছিল, আগরতলা ত্রিপুরা মালিককে আমরা সেদিন দেখাবো। এবং যেভাবে আমরা হিন্দি সিনেমাকেও হার মানিয়েছে, আমাদের কিছু জনজাতি যুবক যেভাবে আওয়াজ করেছে, উলুলুলুলু, আমি দেখেছি। এটা ওই জঙ্গলি মুভি একটা আছে, ফিল্ম ইন্ডাস্ট্রি ইয়ে মুম্বাই, সেখানে দেখেছিলাম আমরা ছোট।